সব নিশ্চয়ই ওইখানেই হয়েছে আবার। তাই বলছে না।
এসেছে গাড়ি পর্যবেক্ষণ করতে সবাই, ছুটে এসেছে রাত্রি একটার সময়, একজন শান্তিপুর থেকে একজন শুটিং থেকে এসেছে।
আমার গাড়ির মতো
তোর যখন ছবিটা পাঠিয়েছিলাম তখন তোর ফ্ল্যাশব্যাকটাই এসেছে, আমি তখনই ভাবলাম যে পুরো Sayak পুরো ইসটা
হুম,
দরজাটা দেখ, সেম সেম আমার মতো দরজা দেখ, আমার দরজাটা এরকমই হয়েছিল।
বেরিয়ে গেছে, তো পুরো বেরিয়ে গেছিল এটা। এটা আবার অ্যালাইন করা খুব কঠিন, এটাকে সেম জায়গায় নিয়ে আসে তোর দরজা উঁচু নিচু হয়ে যাবে, কিন্তু দরজা উঁচু নিচু হয়ে যাবে।
না, ওটা আগে হয়ে গেছে, ওটা আগে হয়ে গেছে, সেম জিনিস হয়ে গেছে দুর্গা পুজোয়।
তাহলে কি তোর মাকে নামিয়ে এসেছি?
হুম,
আমি ওকে ফোন করে আমি বলছি কাকিমা কোথায়? বলছে না না ওর মাকে আমি নামিয়ে এসেছি। আমি বলছি বাবা ঠিক আছে, আরেকটা ট্রমা সহ্য করতে পারবে না।
আতঙ্কিত আতঙ্কিত হয়ে যেত, আতঙ্কিত। কি অবস্থা, হ্যাঁ? ভাবতে পারছিস শান্তিপুর যাচ্ছিস তোরা?
দেবলীনা কি ভালো গাড়ি চালিয়েছে, একশো ষাট স্পিডে,
একশো ষাট,
একশো ষাট,
একশো ষাট ওর গাড়িতে ওঠে?
একশো ষাট, ছয় নাম্বার গিয়ার আছে ওর গাড়িতে।
হতেই পারে, থার অনেক কিছুই হতে পারে। নিচে কি রে বস্তা ওটা?
আরে বস্তা না রে,
এটা কি বেঁধেছে রে?
বেঁধে রেখেছে, ও খুলে বেরিয়ে যাচ্ছে না হলো না।
আমি ওকে ফোন করে বলছি যা যা পার্টস আছে সবকিছু তুলে নিয়ে আসিস
বাবারে,
এই দেখ, এটা ভেঙে ভিতরে চলে এসেছে কাঁচ, ডিআরএলটা পুরোটা ভেঙে গেছে।
তোর গাড়ি। হুম, এগুলো পুরো চেঞ্জ করতে হবে। এগুলো কি তোর টাকা দিয়ে লাগানো ডিআরএলটা?
হুম,
না সেটা তো ভেতরে লাগিয়ে দেবে, লাইট তো ভাঙেনি।
লাইটটা ভেঙে গেছে,
লাইটটাই তো ভেঙে গেছে, সেটারই তো কাঁচটা, বাইরের কাঁচ তো ভাঙেনি।
ও রাইট রাইট রাইট, ওকে আরেকটা দিয়ে দিল, তাহলে এক পেয়ার কিনতে হবে।
ডিআরএল ভেঙে গেছে, টাটার লোগো ভেঙে দু টুকরো হয়ে গেছে।
বলে টাটার গাড়ি এই, টাটার গাড়ি ওই, বাবা
বাবা
বাবা, তুই কি ট্রাককে আটকে দেবে নাকি? তোদের তো
তো
ট্রাককে কি করে আটকাবে?
আলাদা এক্সপেকটেশন রে।
আমাকেও ট্রাক মেরেছে পেছনে।
ওই মারা নিয়ে চলে যাওয়া অনেক ডিফারেন্স আছে।
চল আসো আসো,
আর ও তো দাঁড়িয়ে ছিল,
হ্যাঁ, মারা নিয়ে বেরিয়ে যাওয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে। আর এখানে কোনো মাঠ ঘাট নেই।
এটা আমারও খুলে বেরিয়ে গেছিল।
আর ওটা প্লাস্টিকের মাঠগার্ড সলিড ওখানে, এখানে কি?
হ্যাঁ,
দেখায় তো ট্রাককে মেরে দিল, তাও দাঁড়িয়ে রইলো টাটার গাড়ি।
হুম,
টাটার
কি
হ্যাঁ তাও দাঁড়িয়ে থাকবে,
লোগো, টাটার লোগো আলাদা হয়ে
বোকা বোকা,
দাঁড়িয়ে থাকবে।
গেল।
টাটা লোহ কি লোহা দিয়ে বানানো হবে নাকি?
এইগুলো এইগুলো এরকম মেটেরিয়াল এরকম করে ভেঙে, মানে
সত্যি বোকা বোকা কথা।
প্লাস্টিকেরই।
হ্যাঁ মনে হয় সুতো দিয়ে প্লাস্টিক গুলো সেলাই করে রাখেন, ওরম মনে হচ্ছে রে।
হুম
এটা কি লোহার হয় নাকি? এটা তো প্লাস্টিকেরই হয়, ঢাঁচাটা ও লোহার হয়। ওটা লোহা, এটা প্লাস্টিক।
এটা কি? না এটা ওরম ভাবে কেটে যাবে না, একই জিনিস
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের ওর পর্যবেক্ষণ করা হয়ে গেছে, বহুত রাত হয়ে গেছে।
না। কি বলছি?
Okay bye, good night, good night, ভালো থেকো বাবা,
ইন্স্যুরেন্সের লোক এসেছে মনে হচ্ছে রাত্রেবেলা
হুম, ভালো থেকো বাবা, সাবধানে থেকো, টাটা।
সাবধানে থেকো, টাটা টাটা, সাবধানে ঘুমা, মেকআপ তুলে।
মেকআপ তুলে। ও বাড়ি যাবে রে, দেখতে এসেছে। মাঝরাতে শুটিং শেষ হয়েছে,
আমার সবে প্যাক আপ হয়েছে, আমি ছুটে ছুটে এসেছি একটা দশের সময়।
রাত্রি একটার সময় এসেছে।
বাবা
আর একজন শান্তিপুর থেকে এসে চলে যাচ্ছে।
কেউ ছিল না? হ্যাঁ, সে সময় সবাই বাইরে।
ভাবি শুধু তোমার কথা, আমি থাকলে কিন্তু এমনটা হয় না সুকান্ত,
কেন, তুই কি ট্রাক চালাস?
আমি থাকলে এমনটা হয় না তোমার সাথে, সেটাই তো বলতে চাইছি।
ও সত্যি,
কারণ আমি তোমাকে এই দেখছো আসছে এমন ছায়াকও করে, আমিও করি। সুতরাং তুমি একা থাকলে তো যা খুশি করো না, একটু দেখো না তুমি।
ও আমার কোনো দোষ নেই, লোকে জোর করে চালানোর চেষ্টা করিস না।
তোমার দোষ না থাকলেও, তোমার দোষ না থাকলেও তোমার দেখা উচিত ট্রাক ড্রাইভারটাকে।
ট্রাকের ড্রাইভারটাকে আমি কি করে দেবো? ট্রাকে বসে আছে, অদ্ভুত তো।